হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি বানিয়ে নিয়েছি ড্রাই চিলি চিকেন। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি চিকেনের পিস, বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম, লাল লঙ্কার গুঁড়ো, টমেটো সস, গোলমরিচ আর কর্নফ্লাওয়ার লাগবে। তো প্রথমে আমি এগুলোকে নিয়ে নিয়েছি। তারপরে আমি একটা ডিম ফাটিয়ে এটাকে ভালো মতো ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে চিকেনের পিসগুলোকেও ভেজে নেব পকোড়ার মতো করে, লাল লাল করে ভাজতে হবে। ভেজে নেওয়ার পর আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটি পাত্রে আমি তুলে রেখে দিয়েছি। তারপর আমি কড়াইয়ে সস দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নেব কিছুক্ষণের মতো চিকেনের পিসগুলো দিয়ে। তারপরে আমি একটা পাত্রে আমি ঢেলে রেখেছি জলের সাথে একটু কর্নফ্লাওয়ার, এটাকে একটু আঠালো ধরানোর জন্য। তো আমার তৈরি হয়ে গেছে এই রেসিপি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ভালো লাগলে একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না যেন। টাটা।